Everyone, welcome back to my channel Nandini's English Class, where you can learn English very easily in Bengali. আমি নন্দিনী। আজকের ক্লাসে আমি তোমাদের ক্লাস সিক্সের lesson two The Adventurous Clown Enid ব্লাইটনের লেখা খুব সুন্দর একটা স্টোরি করাবো। স্টোরিটা আশা করি তোমাদের পড়তে এবং শুনতে ভালো লাগবে। স্টোরিটা একটু বড় আছে, তিনটা পার্টে তোমাদের দেওয়া আছে, তো আমি আজকে তিনটাই এই ভিডিওটাই কভার করব। তো চলো মন দিয়ে শোনো, আশা করি তোমাদের একবার পড়লেই হয়ে যাবে। তো দেখো, the adventurous clown. Adventurous কথার অর্থ হচ্ছে রোমাঞ্চপ্রিয়, রোমাঞ্চপ্রিয় ক্লাউন। ক্লাউন কথার অর্থ হচ্ছে জোকার বলতে পারো। এনিড ব্লাইটনের লেখা। তো এনিড ব্লাইটন কে ছিলেন, ওনার সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। Enid Mary Blyton. Enid ব্লাইটনের full name হচ্ছে এনিড মেরি ব্লাইটন। ইনি লেখিকা ছিলেন একজন। জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এবং তিনি মারা যান উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। Is one of the most popular British children's author. তিনি ছিলেন একজন বিখ্যাত ব্রিটিশ চিলড্রেন্স অথার ছিলেন, মানে শিশুদের নিয়েই তিনি লিখতেন। অফ অল টাইমস, সবসময় তিনি সর্বকালেই জনপ্রিয় ছিলেন তিনি। Her works include series of novels in which, তার কাজগুলি নোভেল নিয়েও তার যে কাজগুলি ছিল, ইন which যেটাতে childrens have their own adventures, শিশুরাই তাদের রোমাঞ্চপূর্ণ কাজগুলো করত, উইথ মিনিমাল অ্যাডাল্ট হেল্প, মানে বড়দের সাহায্য ছাড়াই ছোটরা তাদের সব রোমাঞ্চপূর্ণ কাজগুলো করতো এবং তাদের সমস্যার সমাধানও করত। তার লেখাগুলোর ভিত্তি ছিল এটাই। The most popular among these are the Famous Five. এদের মধ্যে বিখ্যাত হচ্ছে the famous five বলে, বেসড অন, যেটার ভিত্তি ছিল on four children and their dog, চারটি শিশু এবং তাদের কুকুর। অ্যান্ড the secret seven, এবং Secret Seven, a society of seven children who solved various mysteries. এবং এই যে সিক্রেট সেভেনটা ছিল, এতে কি ছিল, একটা সোসাইটির সাতটা বাচ্চা ছিল, তারাই যত সমস্ত রোমাঞ্চকর সমস্যাগুলো তারাই সমাধান করত।
This text, আমরা যে এই টেক্সটটা পড়বো, মানে এই অ্যাডভেঞ্চারাস ক্লাউনটা যে পড়বো, is an edited version of her short story The Adventurous Clown. তারই লেখা the adventurous clown গল্পটির একটি সংক্ষিপ্ত সংস্করণ আমরা এই টেক্সটটায় পড়ব। গল্পটা খুবই মজার এবং ইন্টারেস্টিং, চলো তোমরা শুনতে থাকো। There was once a toy clown called Taffy. মানে বলছে একদা এক সময়, মানে একদা ওই সময় একটি টয় ক্লাউন খেলনা জোকার ছিল, তার নাম কি ছিল? Taffy. He lived in a toy shop. সে বাস করত একটি খেলনার দোকানে, উইথ মেনি আদার টয়েস, অন্যান্য খেলনাদের সঙ্গে। Taffy longed to be a hero. টাফির দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে সে বীর হবে। He wanted to do something, সে কিছু করতে চাইতো, নোভেল, do something novel, বড় কিছু করতে চাইতো, সো that, সেই জন্য, all the toys would cry out that he was a hero, যাতে সমস্ত খেলনাগুলো চিৎকার করে বলবে যে সে হচ্ছে একটি বীর। He thought his little corner on the toy shelf was dull. সে ভাবতো যে ওই যে ছোট সেলফটা ছিল তার যে যে যেখানে তারা থাকতো সেটায় কোনো আনন্দ নেই। Why do you grumble so much? Asked Timothy. কেন তুমি সবসময় এত বকবক করো? তিমথি বলছে। তিমথি হচ্ছে the puppy dog, একটি ডগ মানে খেলনা কুকুর। Be happy with us, Taffy. আমাদের সঙ্গে খুশি থাকো Taffy. Why do you want to do want to go off and have adventures? কেন তুমি যেতে চাও এবং এই রোমাঞ্চপূর্ণ কাজ করতে চাও? Adventures are always exciting. বলছে যে অভিযান সবসময় উত্তেজনাপূর্ণ হয়। I want to do something that would make all toys take notice me. আমি এমন কিছু করতে চাই যাতে আমাকে সমস্ত খেলনাগুলি লক্ষ্য করে। It's so dull up here on our shelf. বলছে এখানে খুব এখানে কোনো আনন্দ নেই, আমরা যে সেলফটায়, আমরা যে তাকটায় থাকি তাতে কোনো আনন্দ নেই। রিপ্লাইড টাফি, টাফি বলল। At night the clown climbed down from his shelf. ওই রাতে ওই জোকার পুতুলটি তার তাক থেকে নামলো টু লুক ফর অ্যাডভেঞ্চারাস, কিছু রোমাঞ্চকর অভিযান করার জন্য। নাও, এখন, that night, ওই রাতে, there was to be a grand race between two wooden horses. এখন ওই রাতে একটি বিশাল দৌড় প্রতিযোগিতা ছিল। কাদের মধ্যে? উডেন হর্সেস, একটি হচ্ছে কাঠের ঘোড়ার গাড়ি, অ্যান্ড কার্টস, এবং গরুর গাড়ির মধ্যে, ড্রাইভে ড্রাইভেন বাই উডেন ফার্মার্স, যেটাকে চালাতো একটি কাঠের কৃষক। The race was just starting, দৌড় প্রতিযোগিতা সবেমাত্র শুরু হবে। As Taffy climbed down, সেই সময় টাফি তার শেলফ থেকে নিচে নামলো। One cart came racing by, একটি গাড়ি সামনে এলো। The farmer riding ইট, কৃষকটি তার উপরে উঠে পড়লো, স্টুড আপ, এবং দাঁড়ালো, অ্যান্ড শাউটেড, এবং চিৎকার করে উঠল, Goodness, an adventure already, কি আশ্চর্য, এর মধ্যেই অভিযান শুরু। এ রান অ্যাওয়ে হর্স, একটি ধাবমান ঘোড়া, মানে দৌড়াচ্ছে যে ঘোড়াটায়। থট টাফি, টফি ভাবলো, Now is my chance to be a hero, এখন আমার সময় বীর হওয়ার। The horses and the cart came round again, ওই কাঠের ঘোড়াটি এবং গরুর গাড়িটি যেই সামনে এলো, অ্যান্ড টাফি জাম্পড, টাফি লাফ মেরে দিল, লাফ মারলো, অ্যাট the Reigns, এবং ঘোড়ার লাগামটি ধরে নিল। He held on to them, সে তার উপরে চড়ে উঠে পড়লো, and dragged the horses to one side, এবং ঘোড়াটিকে এক টেনে একটি সাইড করলো। The cart turned over, ওই গরুর গাড়িটি যেই তাকে অতিক্রম করতে গেল, মানে কাত হয়ে গেল, অতিক্রম করতে গিয়ে কাত হয়ে গেল। And the farmer fell down, তখন ওই যে কাঠের কৃষকটা, ফার্মারের ওই ফার্মারটা যখন ছিল, ওই যে গরুর গাড়িটি চালাচ্ছিল, ওটা কাত হয়ে যাওয়ার জন্য ফার্মারটিও পড়ে গেল। Taffy stood by, toffee দাঁড়িয়ে পড়ল, বাই হেল্পিং হিম, তাকে সাহায্য করার জন্য। ফিলিং ভেরি প্রাউড, খুব গর্ব অনুভব করছিল, that he had stopped the horses, যে সে ঘোড়াটিকে থামাতে পেরেছে। But the farmer was terribly angry, কিন্তু কৃষক ভয়ঙ্করভাবে রেগে গেছিল। What do you mean by spoiling my race like that? He shouted, সে চিৎকার করে বলল, আমার প্রতিযোগিতা এভাবে নষ্ট করার মানে কি? Now the other horse and cart will win, এখন ওই ঘোড়া এবং অন্য যে গাড়িটি ও জিতে যাবে। You silly little clown, বোকা ছোট্ট joker. Taffy was upset. Taffy তখন দুঃখিত হলো। You don't understand I am a hero. তুমি কি বুঝতে পারছো না আমি একজন নায়ক? He ran out and sat down in a toy farm. সে দৌড়ে গেল এবং বসলো একটি খেলনার খেলনার ক্ষেতগুলিতে, toy farm, wiping his tears, তার চোখের জল মুছতে মুছতে। সাডেনলি, হঠাৎ করে, টাফি নোটিসড, টাফি লক্ষ্য করলো, এ ডলস হাউস, একটি পুতুলের ঘর, in a corner of the shop, দোকানের একবারে কোণে। হি স, সে দেখলো, some smoke smoke coming out of one of the windows. সে দেখলো জানলার একদিক থেকে ধোঁয়া বেরাচ্ছে। Fire, fire, shouted Taffy. আগুন, আগুন, টাফি চিৎকার করে উঠল। অ্যানাদার অ্যাডভেঞ্চার, অন্য একটি রোমাঞ্চক। I will put it out at once. আমি এই আগুনটাকে নেভাবো। He found a ladder. সে দেখতে পেল, ল্যাডার কথার অর্থ হচ্ছে মই বা সিঁড়ি। সে একটি মই দেখতে পেল। And put it up against the wall of the doll's house, এবং এটিকে ওই ডলের ডল হাউস মানে পুতুলের যে ঘরটি ছিল তার দেওয়ালের বিপরীত দিকে ঠেকালো। Then he took a big bucket. তারপরে সে নিল একটি বড় বালতি। ফিল্ড it with water, এবং এটাতে জল পরিপূর্ণ করলো, ফ্রম the farm pond, ওই ক্ষেতের পুকুর থেকে। He climbed the ladder, সে ওই মইটার উপরে উঠল, and threw all the water in at the window, এবং সমস্ত জলটাই জানলার দিয়ে ফেলে দিল। জাস্ট then, ঠিক তারপরেই, someone caught him by the collar and roared. কেউ তার কলারটা ধরলো এবং চিৎকার হুঙ্কার করে বলল, And what do you think, তুমি কি ভাবলে, you are doing playing a silly trick like that, এইরকম একটা বোকার মতো কাজ করছো, বা বলতে পারো এখানে কি কোনো মজার খেলা হচ্ছে? পুয়ার টাফি, বেচারা Taffy, was shaken like a rat, ইঁদুরের মতো জড়ো সড়ো হয়ে গেল বা ইঁদুরের মতো ঝাঁকান হচ্ছিল। Don't do that, he shouted. ওরম করো না, সে চিৎকার করে বলল। I am a hero. কে বলল? ও টাফি বলছিল। I am a hero, আমি হচ্ছি বীর। I was putting out the fire, আমি ওই আগুনটা নিভাচ্ছিলাম। টাফি টাফি স, টাফি দেখলো, that he was speaking to a sailor doll, সে একটি নাবিক পুতুলের সঙ্গে কথা বলছে, who was making porridge, যে পরিজ তৈরি করছিল। পরিজ হচ্ছে ওটস, একটা ডিশ, খাওয়ার ডিশ, ওটস, ওয়াটার আর মিল্ক দিয়ে তৈরি করা হয়। Can not I cook in peace?
আমি কি শান্তিতে রান্না করতে পারবো না? Without you coming and throwing water at me. বলছে আমি রান্না করতে পারবো না যে তুই এসে আমার দিকে জল ছুঁড়লি। They won't let me be a hero. তারা আমাকে বীর হতে দিবে না। He sobbed. সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। সবড কথার অর্থ হচ্ছে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদা। সুন আফটার, ঠিক তার পরেই, he heard a cry, সে শুনলো একটি চিৎকার, অ্যান্ড লুক অ্যারাউন্ড, এবং চারদিকে তাকালো। There was a big bowl, সেখানে একটি বড় গামলা ছিল, অফ ওয়াটার নিয়ার বাই, মানে জলের একটি গামলা ছিল কাছেই। ইন it, তাতে, were swimming two fine goldfish, দুটো সুন্দর সোনালি মাছ সাঁতার কাটছিল। And there was a small doll too, এবং সেখানে একটি ছোট্ট পুতুল ছিল। She is fallen in, সে পড়ে গেছে। I'll rescue her, আমি তাকে উদ্ধার করব। This is a real adventure at all, অবশেষে এটা একটা রোমাঞ্চকর ব্যাপার হবে। He caught hold a little net, সে ধরলো একটি ছোট্ট জাল, অ্যান্ড ডিপড ইট, এবং ডুবিয়ে দিল, ইনটু the water, জলের মধ্যে। He brought the little doll out, এবং ওই ছোট্ট ডলটিকে বের করে আনলো। বাট, কিন্তু, he slipped out, তার হাতটি স্লিপ খেয়ে গেল, and fell on to the table, এবং ওই যে ছোট্ট ডলটি ছিল টেবিলের উপরে পড়ে গেল, ব্যাঙ্গিং হার হেড, এবং তার মাথাটি ঠুকে গেল। She began to cry, ছোট্ট পুতুলটি কাঁদতে শুরু করলো। Up came a policeman doll and said fiercely, সেখানে একটি পুলিশম্যান ডল মানে পুলিশ পুতুল এলো এবং রাগের সঙ্গে বলল বা রাগী গলায় বলল, What are you doing, তুমি কি করছো? ক্যাচিং the doll, পুতুলটিকে ধরেছো কেন? And making her bump her head like that, এবং তার মাথাটি ওই রকমভাবে ঠুকে দিয়েছো কেন বা মাথাতে ওইভাবে আঘাত করেছো কেন? I was saving her from drowning, আমি তাকে ডুবে যাওয়া থেকে রক্ষা করছিলাম। সেইড টাফি, টাফি বলল। I was having such a lovely swim, sobbed the little doll. ছোট্ট পুতুলটি কাঁদতে কাঁদতে বলল যে আমি কত সুন্দর কত সুন্দরভাবে মজাতে সাঁতার কাটছিলাম। I swim with the goldfish every night, আমি প্রত্যেক রাতে ওই গোল্ড ফিশগুলোর সঙ্গে সাঁতার কাটি। বাট that clown, কিন্তু এই জোকার, কট মি, আমাকে ধরলো, ইন এ ন্যাস্টি নেট, ওই জাল দিয়ে। ন্যাস্টি নেট কথার অর্থ হচ্ছে নোংরা জাল। বলছে that clown caught me in a nasty net, ওই পুতুলটি, জোকার পুতুলটি আমাকে একটি নোংরা জালে তুললো, অ্যান্ড স্পয়েল্ড my fun, এবং আমার সব মজাগুলি ধ্বংস করে দিল। He is not a hero at all, সে কোনো বীর নয় আর যাই হোক। The policeman locked Taffy in a room in the police station. তো পুলিশম্যান তারপরে কি করলো? ওই টাফিকে নিয়ে পুলিশ স্টেশনের একটা রুমে লক করে দিল। Suddenly he heard a noise outside. হঠাৎ করে সে বাইরে একটি আওয়াজ শুনতে পেল। কে শুনতে পেল? টাফি শুনতে পেল। The window of the room, ওই ঘরের জানলাটার কাছে। Taffy, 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 barked a little voice, একটি ছোট্ট অল্প মানে ধীর আওয়াজ। Is it I, Timothy? এটা আমি, Timothy. Here is the key to the door. এই নাও দরজাটির চাবি। টিঙ্কল, টুং, মানে টিঙ্কল কথার অর্থ এখানে হচ্ছে টুং করে আওয়াজটি হলো। The key fell to the floor, চাবিটি নিচে পড়লো, মেঝেতে পড়লো। অ্যান্ড the clown, এবং জোকারটি, কুইকলি আনলক the door, তাড়াতাড়ি দরজাটি খুলল। তিমথি অ্যান্ড he, Timothy এবং টাফি, হি মানে toffee, ran of together, একসঙ্গে দৌড়ালো, and climb up to the shelf, এবং তাদের টাক তাকটিতে গিয়ে উঠে পড়লো। Thank you, ধন্যবাদ। You are the hero, তুমিই হচ্ছ বীর। He said, সে বলল, টাফি বলল, হি মানে এখানে toffee. I did not stop to think, আমি ভাবতেই পারছি না। But you saw I was in real trouble, তুমি দেখে তুমি দেখলে আমি সত্যিকারে অসুবিধাতে ছিলাম। অ্যান্ড you save me, তুমি আমাকে রক্ষা করলে। The toy dog blushed, ওই যে ছোট্ট ডগ ডগি পুতুলটি ছিল, ব্লাশড, লজ্জা পেয়ে গেল, মানে তার গালগুলি লাল হয়ে উঠল। ওহো, how peaceful it is up here, কতই না শান্তি এখানে। I will never want to leave this shelf again, আমি আর এই তাকটা ছেড়ে যাব না। And until he was sold he never did, যতক্ষণ না সে বিক্রি হলো ততদিন সে আর তাকটি ছেড়ে যায়নি। তো এই ছিল আজকের the toffee বা অ্যাডভেঞ্চারাস ক্লাউনের তিনটা পার্ট আজকেই কমপ্লিট করিয়ে দিলাম। আজকের ক্লাস সম্পর্কে যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আমার ক্লাসগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আরও যদি তোমরা এরকম ভিডিও পেতে চাও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশানটি ট্যাপ করে দিবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। Thank you all এতক্ষণ আমার পাশে থাকার জন্য। পরের ক্লাসে the adventurous ক্লাউনের কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে আবার আসবো।